আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। নেসাব হওয়ার পরে এরপরে পরিমাণ ভাঙ্গা না জোড়া, পূর্ণ না অপূর্ণ, এটা দেখা লাগে কিনা? না, এটা কোশ্চেন কেন না। নেশাব হওয়ার পর থেকে দুইটা জিনিস মনে রাখতে হবে। একটা হলো নিচেরগুলো, ওগুলো আলাদা করে দেখতে নেই, কেননা অনেকে বলে কি যে নেশাব যখন হয়েছে তো নেশাবের পর থেকে আমি যাকাত দিব, আর এর আগের যেগুলো যাকাত দিব না। অথচ এইটাই তো হলো ভিত্তি। আমার যদি কথার কথা নেশাব হচ্ছে 1 লাখ, 1.5 লাখ বা 2 লাখ, এখন 2 লাখ হওয়ার পরে নেশাব হওয়ার কারণে উনি বলছে 1,99,999 টাকা পর্যন্ত আমি এখানে যাকাত দিব না। কেন? যে এটা হওয়া পর্যন্ত আমার নেশাব ছিল না, তো এইটা এখানে ধর্তব্য নয়। এইটার উপর ভিত্তি করেই তো ওই বাকি যে আরেকটা আসছে ওইটা দিয়ে নেশাবটা হইল। আর সেখানে যুক্তি তো কোনোটাই গ্রহণযোগ্য না, আমারটাও না ওনারটাও না। এখানে হলো এটাই হলো নিয়ম, হিসাবটাই করা হয়েছে যে আগেরটাও আসবে, পরে যেটা আসছে এটা কি ভাঙতি 1 টাকা না কাঁচা পয়সা, ওটারও কোনো আলাদা কোনো হিসাব নেই। কারণ নিজের থেকে তো এখানে তো মত খাটাইলে হবে না, এক পয়সা বেশি হলে ওটাও এর ভিতরে সামিল। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখানে যেটা বলা হয়েছে জিনিসটা ততটা ক্লিয়ার না, কথা এক এক একাধিক পক্ষের কথা একসাথে একাকার হয়ে যাওয়ার কারণে হতে পারে, অথবা কথা গোছানোর ব্যাপারে হতে পারে। মোট কথা এখানে, এবং আসলে বিষয়টাই জটিল, এগুলোতে কোনো ধরনের মেপে মেপে কথার উপরে কথা ফতোয়া আসবেই না। এখানে এটাই দেখতে হবে কেউ কাউকে অতিরঞ্জন কিছু বলছে কিনা, কষ্ট দিচ্ছে কিনা, কারো উপর কারো মাধ্যমে জুলুম হচ্ছে কিনা। জুলুম হলে পুরা ফিহিরিস সব পাপই হবে। অন্যায় যদি না হয়ে থাকে, আবার আমরা কেউ ন্যায়সঙ্গত কিছু করছে তার উপরে মন্তব্য করি যে কোনো কারণে, তো যিনি অন্যায়ভাবে মন্তব্য করছেন তার পাপ হবে। কোনো জিনিস শেয়ার করা যেটা শেয়ার করা ঠিক না বা প্রয়োজনই নেই, বিশেষ করে চিকিৎসক পক্ষ তাদের বিশেষ কোনো কারণ যদি না থাকে, হয়তো একটা সিক্রেট জিনিস তারা বলতে পারছেন না, এটাই বিকল্প, তারা মনে করছেন যে মন্দের ভালো কিছু হবে, হতে পারে, এরকম যদি তারা চিন্তা করে থাকেন তো আল্লাহ মাফও করবেন আশা করা যায়। এছাড়া মানে এগুলোর উপরে পাপ পুণ্য, সঠিক বেঠিক, ভালো করেছো খারাপ করেছো বলা যাবে না। যে মূলনীতি দু একটা বলা হলো, মোটামুটি যে কথাগুলো যতটুকু বোঝা গেছে, আঁচ করা গেছে, এর ভিত্তিতে এটা নির্ণয় হবে। এবং আরও বড় কথা হলো এখানে মূলনীতি হাদিসে দেওয়া আছে, যেখানে ওই যে বললাম শরীয়তের কিছু নেই, কেন নাই? অনেক জায়গায় শরীয়তের কোনো সরাসরি সিদ্ধান্ত নাই, কেন? ওটা আমাদের অনুভূতি দিয়ে, সুস্থ অনুভূতি দিয়ে আমরাই নির্ণয় করতে আদিষ্ট। কীভাবে?
মুসলিম শরীফ হাদিসে আসছে, ইস্তাফতি কলবাক ফাইনাল কলবা খায়রুল মুফতি, তুমি তোমার অন্তরকে জিজ্ঞাসা করো। কিছু বিষয় আছে যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ফতোয়ার জন্য জটিল বুঝিয়েছেন যে আলিমদের দরকার, আলিম উঠে গেলে মানুষ গুমরা হবে ভুল ফতোয়ার কারণে। এখানে কেন বললেন অন্তরকে জিজ্ঞাসা করো? যে এটা হলো স্বভাবজাত কথা, মানে ন্যায় অন্যায় মানুষ বিবেক সুস্থ থাকলে নিজেরাই বুঝতে পারে। এমন অবস্থায় নিজের প্রত্যেককে নিজের অন্তর মুফতি বানাইলেই সিদ্ধান্ত হয়ে যায়। তারপরে হলো আল ইসমু মা হাকা ফি নাফসিক ওয়া কারিহতা আন ইয়াত্তালিআ আলাইহিন নাস, পাপ হলো ওইটা যেটা তোমার অন্তরে খটকা বাঁধায় আর তুমি মানুষ জানাকে অপছন্দ করো। এই যে দুইটা মূলনীতি, এর ভিত্তিতে এটা মাপলেই আশা করা যায় এই সমস্যার সমাধান হবে। এবং সবাই নিজেরা কীভাবে ভালো থাকা যায়, অন্যদের উপরে কোনো বিপদ এসে গেলে এটাকে কীভাবে হ্রাস করা যায়, কীভাবে তাকে মানসিকভাবে আর একটু সাপোর্ট দেওয়া যায়। অনেক রোগ আছে কিন্তু ওইভাবে সাপোর্ট দিলেই কিন্তু ঠিক হয়ে যায়। ওই যে কত মানুষ আজকাল দেখছেন কিনা সুইসাইড করতে যায়, ওই মানুষগুলোকে কিন্তু ওই সময় একটা মানুষ সাপোর্ট দিলে দেখা যায় যে সুইসাইড থেকে সে ফেরত আসতে পারে। কেন? সে এক সময় দেখতে পায় যে সারা পৃথিবী অন্ধকার, আমার সঙ্গ দেওয়ার কেউ নেই, তাইলে মাটির নিচ আমার জন্য মাটির উপরের চেয়ে ভালো। এবং এটা মনে করে না যে যারা প্রতিবন্ধী ওরা বুঝে না, ওরাও বুঝে। ওদের অঙ্গভঙ্গি দিয়ে যেটা যারা কাছে থাকে বা যারা এই বিষয়ে পারদর্শী, তারা তাদেরকে কিন্তু প্রবোধ দিতে পারে, বুঝ দিতে পারে, সান্ত্বনা দিতে পারে। এবং ওই কাজ করতে হবে যেটা ইতিবাচক হবে, ফিজিক্যাল দিক থেকে হোক অথবা মানসিকভাবে হোক। এটাও একটা বিষয় যেটা যুক্ত করলে আমরা অতিরিক্ত কোন পরিস্থিতির মানুষকে কিভাবে আমরা ইয়ে করতে পারি, তাকে শক্তি যোগাতে পারি, প্রমোট করতে পারি, এটাও আমরা আশা করা যায় বুঝতে পারবো। আল্লাহ সহজ করে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা মা বা'দ। ব্যবসায়িক খাতে যে টাকা খাটানো হয় তার যাকাত সম্পর্কে প্রশ্ন করেছেন। ব্যবসায়িক ধরন এবং ব্যবসার যেই পরিস্থিতি, এগুলোর ভিত্তিতে এখানে বিভিন্ন রূপ নেয় যাকাতের প্রক্রিয়া বিভিন্নভাবে হয়। প্রধানত এবং সংক্ষেপে যেটা বলতে হয়, কেননা এটা হলো ওই যার যে পরিস্থিতি ওইটা বলতে হবে, ওইটার আলোকে তখন ফতোয়াটা, সিদ্ধান্তটা সেইভাবে দেওয়া হবে। যেহেতু রকমারি ব্যবসার আজকাল ছড়াছড়ি চলছে। প্রধানত হলো কিছু টাকা ক্যাশ আসে, এটাতে যদি জাকাতের নেশাব পর্যন্ত হয়ে যায়, এক বছর হয়, তাইলে এটা সহজ হয়ে গেল অন্যান্য পুঁজির মতো। আর দ্বিতীয় হলো রানিং ব্যবসাতে যেটা খাটানো থাকে, এটার দুইটা সমস্যা। একটা হলো ওই পুরাটাই জানা যায় না কতটুকু সেখানে আছে না আছে। আর একটা হলো আপ ডাউন, বৎসরের শুরু, মাঝ এবং শেষ এখানে বেশ কম থাকে। তো এই জন্য ইসলামী শরিয়া অনুযায়ী এখানে আল্লাহ রাব্বুল আলামিনকে সাধ্যপক্ষে ভয় করার কথা আল্লাহ কোরআনে বলেছিলেন। তো এই জিনিসটা একেবারেই নিরূপণ করা যেহেতু অসম্ভব, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই আয়াতের ভিত্তিতে যেটা আমাদের উপর আরোপ করা হয়েছে সেটা হলো এভারেজ হিসাব করবে, সর্বোচ্চ সর্বনিম্ন এর মাঝামাঝি অ্যামাউন্ট, পুরা বছরের মধ্যে তার সর্বোচ্চ কত হয়েছে একটা, সেটাও কি বলা হলো অনুমান করে। কেউ যদি ফিক্সড করতে পারে, আজকাল ডিজিটাল যুগ, অনেক পদ্ধতি আছে, এগুলো হয়তো করতে পারে, কাছাকাছি গিয়ে যদি অনুমান করে এবং মাপ দিতে পারে তাহলে তো ভালো, না পারলে তার কাছে যে পরিমাণ এই অনুমান করার সর্বোচ্চ ব্যবস্থা আছে সেটা সে খাটাবে অবশ্যই, যাতে করে আমানত রক্ষা হয়, গরিবদের হক নষ্ট না হয় এবং যাকাত এটা ফরজ বিধান, এটা ঠিকভাবে পালন হয়। এইভাবে করেও যখন নিরূপণ করতে পারলে তো হলোই, না পারলে কি করবে, এভারেজ করবে, মাঝামাঝিটা ধরবে এবং মাঝামাঝিটা ধরে সেখান থেকে যাকাত দিবে। বললাম না যেখানে অনেক ধরন আছে, কিছু আছে অন্যদের হাতে, কিছু আছে তার পণ্যের মধ্যে, কিছু আরও কিছু। তো এর মধ্যে আরেকটা অপশন বের হবে যে অন্যের হাতে যেটা আছে সেটা পাওনা নিশ্চিত আছে, এখনো আশা আছে বেশিরভাগ যে দিবে, তো এটাও কিন্তু যেহেতু মালিক আপনি, যিনি ব্যবসায়ী, এটারও যাকাত দিবেন। শুধু এক অবস্থায় বাদ যাবে যে এমনও কাস্টমার বা এমনও কিছু লোকের সাথে লেনদেন হয়েছে যারা মার্কেটিং এই প্রক্রিয়ায় জড়িত, যে এর থেকে আর আশা নেই, হয়তো তার ব্যবসায় ধস নেমে গেছে অথবা তার যে কোনো ক্ষতি হয়েছে যেটার থেকে আশাই করা যাচ্ছে না যে সে আপনারটা পরিশোধ করবে, অথবা তার আদর্শে ধস নামছে যে সে অনেক কিছু থাকা সত্ত্বেও ইদানিং বেইমানি করছে, দেবে না, এমন অবস্থায় এটা অফ থাকবে। এবং কয়েক বছর অতিক্রম যদি করে তাহলে পরে যদি পাওয়ার ব্যবস্থা হয়, এমন অবস্থায় বিগত এক বছর পেছন থেকে টানবে আর আগামী থেকে মানে বর্তমান থেকে নিয়ে আগামী পর্যন্ত সেগুলো দেবে। আর যদি বছর থেকে বছরে ক্লিয়ার হয়ে যায় তাহলে তো আর পিছন থেকে টানার সেখানে প্রয়োজনই নেই, তার মানে তখন রেগুলার করবে। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান বাদ। কোনো দাওয়াত গ্রহণ করা, আর বিশেষ করে ওলিমার দাওয়াত, যেহেতু দাওয়াত বলতেই সবটাতেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বিধান রাখছেন যে ওয়াজিব, তো অতএব সমান ধরা যায় এবং সেখানে আরও অন্যান্যগুলোরও উত্তর হয়ে যাবে। শুধু ওলিমার সমাধান নিলে অন্যগুলোর জন্য আবার আরেকটা প্রশ্ন আসতে পারে। এবং আমি আশা করব যে প্রত্যেকটা প্রশ্ন সবাই শুনবেন, তাহলে পরে প্রশ্ন আর একাধিকবার পুনরাবৃত্তি হবে না এবং আমাদের সময়টা আরেকটু নতুন কিছু শেখার ক্ষেত্রে, চর্চার ক্ষেত্রে কাজে লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন এবং কবুল করেন তার নিজ গুণে।
তো এখানে যেটা বলা হয়েছে যে অলিমায় গিয়ে দেখা গেল যে পুরুষরা পরিবেশন করছে মহিলাদের ফাংশনে, তো উনি মুখ ঢেকে খেয়ে চলে আসছেন। এমন অবস্থায় আবার প্রশ্ন হলো যে এরকম অলিমায় না গেলে গুনাহ হবে কিনা? না গেলে তো গুনাহ হবে না যদি আগতে জানা যায়। আর একটা হলো গেলে কি করতে হবে, যেটা আপনি করছেন নিজেকে সেভ করছেন, কিন্তু এখানে বাধা দিতে হবে। এটা হলো অন্যায়ের প্রতিবাদ করতে গেলে তখন এটা জায়েজ হয়, তা না হলে না যাওয়াই ভালো। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। 70,000 আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের যারা হিসাব এবং শাস্তি ছাড়া জান্নাতে যাবেন, ওনাদের যেই শর্ত করা আছে যে তারা ঝাড়ফুঁক দেন না, ঝাড়ফুঁক নেন না, ছেঁকা দেন না, এইভাবে শুভ লক্ষণ এর পরিবর্তে অশুভ লক্ষণ নেন না, বরং আল্লাহর উপর ভরসা করেন। এগুলো করতে গিয়ে যদি কেউ এর বিপরীত না জানা অবস্থায় করে থাকেন, এমত অবস্থায় উনি কি এই পুরস্কার প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন কিনা? উত্তর, না জানা অবস্থায় যদি করে থাকেন এবং আল্লাহর নিকট তওবাও করেন যে এখানে ওটা বলা হয়েছে, তাহলে আশা করা যায় আশার ভিতরে অবশ্যই থাকতে পারেন। যেহেতু না জানা একটা উজোর, আরেকটা হলো যে আপনি তওবা করেছেন, তওবার মাধ্যমে গুনাহ মাফ হয়ে গেলে আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, তওবাকারী ব্যক্তি যেমন পাপ না করা ব্যক্তির মতো হয়ে যায়, কখনো কখনো আরও ভালো হয়ে যায়। সূরা ফুরকানের শেষ দিকে আল্লাহ বলছেন, ওমান ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরান রহিমা। এটা তওবা আবার ওই রকম তওবা হতে হবে, অন্তরের ভিতরে কষ্ট নিয়ে অনুশোচনা কষ্টে রূপান্তরিত হয়ে যায় যে আল্লাহ আমি করলামটা কি, এটাকে জ্বলন বলা হয়, ওইটা উত্তাপ তাকে কষ্ট দেয়। এটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন তো খুশি হয়ে যান যে তার পাপ তো মার্জনা করেনি করেন, এবং সেই সাথে তার এই পাপের জায়গায় পুণ্য বসিয়ে দেয়। ফেরেশতাদেরকে বলেন যে আমার বান্দা যখন এতই বিচলিত হয়ে গেছে, তো আমি আল্লাহ তো আরও তার প্রতি দুর্বল এবং দয়ার পাত্র, দয়ার সাগর, তাহলে একটা সান্ত্বনার ব্যবস্থা কি? আমার বান্দাকেই নয়, আমি আল্লাহ তার এই অবস্থা দেখে তার পুরস্কার কি দিলে আমি নিজেই তৃপ্তি পাবো যে আমার বান্দার ওই পাপের জায়গাগুলো তোমরা পুণ্য দিয়ে ফিল আপ করে দাও। আল্লাহু আকবার। তো তওবাটা ওইরকম হতে হবে এবং আর পাপের দিকে ভ্রুক্ষেপ পর্যন্ত না থাকতে হবে, তাহলে এটা হবে। এবং আরেক হাদিসে আসছে যে প্রত্যেক হাজারে আরও 70,000। এই দেখেন আল্লাহর অনুগ্রহ কতই না বেশি।
এই 70,000-এর সাথে আরও প্রত্যেক হাজারে আরও 70,000 গুণ দিলে যা হয় এইরকম পরিমাণ আছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে একটা ঘটনা ঘটছিল যে ওকাশা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে আপনি দোয়া করেন আল্লাহর জন্য আমাকে তাদের অন্তর্ভুক্ত করেন। তা আল্লাহ নবী বললেন তুমি তাদের অন্তর্ভুক্ত, মানে দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সুসংবাদও দিয়ে দিয়েছেন। পরে আরেকজন দাঁড়ালে যে আপনি আমার জন্য দোয়া করেন, তখন আল্লাহ নবী বললেন যে ওকাশা তোমার আগে সিরিয়াল নিয়ে চলে গেছে, শুধু এতটুকুই। কিন্তু এর অর্থ এই না যে আর কারণ নাই, কারণ ওই হাদিস 70,000-এরই ছিল। পরে যে আরেক হাদিসে আরও প্রত্যেক হাজারে 70,000 আসলো, আমার মনে হয় ওই সাহাবীর যে আগ্রহ, এটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই অপশন দিয়ে দিয়েছেন, এই দরজা খুলে দিয়েছেন। আর ওই সাহাবিও পরবর্তীতে এখানে অন্তর্ভুক্ত হয়ে গেছেন। সমূহ আশা আছে, আল্লাহর রহমত এতই প্রশস্ত, তা আশা রাখাই যায়। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, আম্মা বা'দ। মানত করলে যেটা মানত করা ওইটাই দিতে হবে নাকি অন্য কিছু বিকল্প হিসাবে দিলে চলবে? না না, মানত যদি হয়ে থাকে তাহলে ওইটাই দিতে হবে। মানত হওয়ার মানে হলো এটা সংকল্প করার সময় এইভাবে বলা যে আমার যদি এইটা পুরা হয় অথবা এই সমস্যার সমাধান হয় তাহলে আমি এই জিনিসটা আল্লাহর নামে দিব। এরপরে আবার থাকলো এটা সম্ভব জিনিস হতে হবে, আবার বৈধ হতে হবে। অসম্ভব হলে মানা যাবে না, অবৈধ হলেও মানা যাবে না, তখন তার কাফফারা দিয়ে তার থেকে ফেরত আসতে হবে। আগে আমরা মানতটা খোলাসা করি যে শর্ত করার মতো, এই জন্য এটা মাকরুহ, আল্লাহর সাথে শর্ত করা জায়েজ নেই, সদকা করাটা ভালো, কিন্তু কেউ যদি করে ফেলে তাহলে এটা আবার পুরা করা ফরজ, ফরজ ওয়াজিব অর্থে। তো এইভাবে করে যখন হবে এবং ওই জিনিসটা আদায় হবে তখন যেটাই মানা হয়েছিল হুবহু ওইটাই, ছাগলের জায়গায় ছাগল হবে, গরুর জায়গায় গরু হবে, মোরগের জায়গায় মোরগ হবে, এমনকি যে জায়গায় দেওয়ার কথা বলা হয়েছিল সেটাও নির্ধারিত যেটা করা হয়েছে ওটা মানতে হবে, ওই অনুযায়ী ফলো করতে হবে। এবং মানতের এই গোশত নিজে খাইতে পারবে না, শুধু এক অবস্থায় খাইতে পারবে যে মানার সময় যদি ওইটা শর্ত করে যে এটা আমি এবং আমার গরিব গোরাবাদের বা যাদের মধ্যে আমি বিতরণ করতে চাই সবাই এর মধ্যে শরিক হবে, তখন নিজে বা নিজের পরিবার সহ যদি ওইটাতে যুক্ত করে তাইলে খাইতে পারবে। এছাড়া এটা নিজে বা নিজের আপনজন খাবে না, গরিবদেরকে দিতে হবে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, আম্মা বা'দ। তো যাকাতের হকদার এই 8 শ্রেণীর কথা আল্লাহ পাক যেখানে কোরআনে বলেছেন, এখানে সূরা তাওবার 60 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন যে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ইলা আখিরিল আয়া। তো এখানে ফকির হলো এক গ্রুপ, মিসকিন হলো আরেক গ্রুপ। সংজ্ঞাতে বিভিন্নতা থাকার ভিত্তিতে যেটাই হোক দুই পক্ষই কিন্তু যাকাতের হকদার। এক পক্ষের হলো যে পরিমাণ প্রয়োজন মাস হিসাবে হোক বছর হিসাবে হোক তার অর্ধেকের বেশি আছে কিন্তু পুরা হয় না, আর আরেক প্রকার হলো তার অর্ধেকেরও কম হয়। তো এরা ফকির এবং মিসকিনের কাতারে যারাই পড়ে এরা হকদার হবে। এখানে হলো দুই শ্রেণী গেল। তারপরে তৃতীয় শ্রেণী হলো যারা উসুল করার কাজ, সরকারিভাবে যাকাত উসুল করার কাজে নিয়োজিত থাকে। 4 নম্বর হলো যাদেরকে নতুন হয়তোবা মুসলমান হয়েছে অথবা হবে, যদি তাদের অন্তরকে আকর্ষণ করার জন্য দেওয়া হয়। নতুন যারা হয়েছে এদেরকে ইসলামের প্রতি অটল রাখার জন্য দেওয়া, আর যারা এখনো হয় নাই তাদেরকে আকৃষ্ট করার জন্য দেওয়া। তো সেগুলো রাষ্ট্রীয়ভাবে বাইতুল মাল থেকে, ফান্ড থেকে দেওয়ার স্বাভাবিক যে নিয়ম যেটা, ওইটা হলো সরকারিভাবে হবে, এটাই নিয়ম। ইসলামী রাষ্ট্র থাকবে, তারা এই কাজ করবে মূলত। তারপরে হলো ওফির রিকাব হলো দাসমুক্ত করা, ওয়াল গারিমিন ঋণগ্রস্ত যারা আছে, আর ওফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, এখানে আল্লাহর পথে দিয়ে উদ্দেশ্য জিহাদে। এর সাথে যে এলিম এবং এলিমের যেই কথাগুলো লিখিত আকারে আছে বইপত্র, এগুলোতে দেওয়া যাবে কি যাবে না, এখানে কিছু আলিমদের মত আছে, কিন্তু এটা শক্তিশালী না, যেহেতু এটার মূল উদ্দেশ্য হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। এটা হলো 7 শ্রেণী। আর অষ্টম শ্রেণী হলো রাস্তায় মুসাফির হিসাবে থাকার কারণে ওনার পাথেয় শেষ হয়ে যায়, ওনার পুঁজিপাটি এমন নিচে চলে আসে যে উনি এখন অভাবগ্রস্ত হয়ে গেছেন। উনি মূলত ধনী থাকা সত্ত্বেও এখন আজকালকার যুগের মতো এরকম যোগাযোগ ব্যবস্থা আগে যেমন ছিল না, এখনকার এই পরিস্থিতিতেও যদি ওনার কোনো রকম পরিস্থিতি না থাকে যোগাযোগের, উনি সব হারিয়ে ফেলেছেন, তার ক্রেডিট কার্ডটাও নাই, তার ফোনেও যোগাযোগ করে কোথা থেকে আনবেন, কেউ ট্রান্সফার করবে এই ব্যবস্থাও নাই। এমন অবস্থায় উনি মূলত ধনী হওয়া সত্ত্বেও যেখানে আছেন সেই জায়গায় অভাবী হিসাবে পরিগণিত হয়ে তিনিও জাকাতের হকদার হবেন। তো এই হলো মোট 8 শ্রেণীর হকদার। এখানে 3 শ্রেণী আছে যেগুলি এখন ধরা যায় যে মুলতবি আছে, যাদের দৃষ্টি আকর্ষণ করার জন্যে এবং উসুল করার জন্য তাদেরকে পাঠানো হবে, এগুলো সব সরকারি তত্ত্বাবধানে হয়, আপনারা জানেন। এইভাবে করে এই আরেক প্রকার আছে দুই প্রকারই, যারা উসুল করবে এবং যাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য দেওয়া হবে। এমনি তৃতীয় প্রকার হলো এই দাস, দাস তো আজকাল নেই। ইসলামের শৌর্য বীর্য যখন আসবে এবং যুদ্ধে লব্ধ দাস মুসলমানদের করায়ত হবে, তখন সেটাও চালু থাকবে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ।
In 200 meters, merge onto King Kullen Road.
কোনো জায়গায় স্থায়ী কিংবা অস্থায়ী ঠিকানা হওয়া ছাড়া এর আগেই কেউ নির্ধারিত কিছু দিন থাকলে নামাজ পুরা পড়বে কিনা, এটা নিয়ে আলেমদের মত আছে, আর আগে যেটা বলা হচ্ছে সেটারও মত আছে। শক্তিশালী ওইটাই, হয় স্থায়ী অথবা অস্থায়ী হলে ঠিকানা হবে।
Continue on King Kullen Road, Route 5000.
আমরা চিকিৎসায় যখন গেলাম অথবা অন্য কোনো পারপাসে গেলাম যেখান থেকে আমরা চলেই আসবো, জানি যে চলে আসবো, এমন অবস্থায় ওই আগের কথা অনুযায়ী এখানে যতদিনই থাকা হোক নামাজ কসর করতে পারবে। সাহাবাদের 6 মাস পর্যন্ত পাওয়া যায়, তাবিদের বা পরবর্তী দুই বছর পর্যন্ত পাওয়া যায়। যেহেতু এটা স্থায়ী ঠিকানা বা অস্থায়ী ঠিকানা হিসাবে ছিল না, কোনো কারণে আটকা পড়ছিলেন, তারা কসর করছেন। এটা থেকে দুই কথাই নেওয়া যায়। একটা হলো যে যেটা বলা হয় যে তারিখ নির্ধারণ না হওয়া পর্যন্ত যতদিন থাকে ততদিন কসর করতে পারবে, আর আরেকটা হলো যে ওই স্থায়ী বা অস্থায়ী ঠিকানার নিয়ত না করলে যতদিন থাক সে কসর করতে পারবে।
In 150 meters, continue onto King Kullen Road, Route 535. Continue onto King Kullen Road, Route 535, then take the exit toward King Kullen Ranch Road.
দুই পক্ষেরই দলিল আছে, দলিলগুলো বোঝার আক্ষরিক এর চেয়ে বোঝার বিষয়টা বেশি। এই জন্য 4 দিন থেকেই মত শুরু হয়ে গেছে যে নির্ধারণ হয়ে গেলে যে পুরা পড়বে, পড়াইতে পড়াইতে এটা 21 দিন পর্যন্ত গেছে। কিন্তু এই যে এতটা মত, মাঝখানে 17 আছে, আরো 15 আছে, এইসব মিলে অর্থ এই দাঁড়ায় যে এটার সুনির্ধারিত কথা উদ্দেশ্য না। আর উদ্দেশ্য না থাকার কারণেই ওই মতটাই বেশি প্রাধান্য পাইছে যেখানে তাহলে মূল লক্ষ্য হলো ঠিকানা হওয়াটা। অতএব আপনি পড়তে পারেন যতদিন হোক, এখানে একবার তারিখ বদলাইছে, এটার মধ্যে কোনো ব্যবধান হয় নাই, ওই মত অনুযায়ী এটা সমস্যা না। জামাও করতে পারবেন, আসর জোহরকে একসাথে দুই দুই করে কসরও করতে পারবেন, আর মাগরিব এবং এশা একসাথে পড়তে পারবেন। মাগরিব 3 হবে, এশা 2 হবে আর কি। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। নার্সিং নিয়ে পড়াশোনা করা এটা শরীয়ত সম্মত কিনা? হুবহু ওই জিনিসটার ভিত্তিতে শরীয়তের কোনো বাধা নিষেধ বা অনুমোদন আসে না। আসে হলো ওখানে শরীয়তের আইন লঙ্ঘন করা লাগবে কিনা, আবার এর বিপরীতে আইন লঙ্ঘন না করে উনি সেবার কাজ দিতে পারবেন কিনা, শিখতেও আইন লঙ্ঘন ছাড়া শিখতে পারবেন কিনা, তাইলে ইসলামে নিষেধ করে না। বরং একদিক থেকে নিষিদ্ধ জিনিস থেকে বিরত থেকে যদি উনি এটা শিখতেও পারে, সেবা দিতেও পারে, এটা আরও নিয়তের ভিত্তিতে এবং তার সাবধানী হয়ে থাকার ভিত্তিতে সব হয়ে যেতে পারে। যদি বা বেশিরভাগ মানুষের উদ্দেশ্য শুধু পেশাই থাকে, কিন্তু কেউ যদি নিয়ত করে সওয়াবের জন্য যে মানুষের সেবা দিব, আমার কারণে মহিলারা পুরুষ নার্সের সেবা নিতে যে পর্দার খেলাফ হওয়ার চেয়ে আমি মহিলা হিসেবে মহিলাদের সেবা দিব, এরকম আমার কর্মসংস্থানও আমি ঠিক করব, এছাড়া আমি সেবার কাজে যাবই না যেখানে আমার ইসলামের বিধান লঙ্ঘন হবে। এই ধরনের দৃঢ় প্রত্যয়ী যদি কেউ হয়, তাহলে তার শিখাটা এবং সেবা দেওয়াটা গুণাত্মক কাজ না, বরং সবেরও হয়ে যেতে পারে। আর এটা যদি রক্ষা না করা যায় তাহলে তো এটা ওই কারণে নিষেধের মধ্যে পড়ে যাবে, যেটা হলো ইসলামের আইন লঙ্ঘন।